আপনি কি প্রায়ই ক্লান্ত হয়ে পড়েন, নামাজে মন বসে না, বা মনে হয় অদৃশ্য কোনো শক্তি আপনাকে ঘিরে আছে? হতে পারে এটি জাদু, বদ নজর বা কুপ্রভাব।
আজ আমি আপনাকে বলবো ৫টি শক্তিশালী সুরক্ষা, যা জাদুকে কখনোই আপনার জীবনে প্রভাব ফেলতে দেবে না, ইনশাআল্লাহ।
প্রথমেই বুঝতে হবে, শয়তান বা জাদু আমাদের জীবনে প্রবেশ করে তখনই যখন আমাদের ঈমান দুর্বল হয়ে যায়। গুনাহ, অবহেলা, হারাম কাজে আসক্তি, এসব হচ্ছে তাদের প্রবেশদ্বার।
আল্লাহ তাআলা বলেছেন, শয়তান কেবল তাদেরই বন্ধু যারা ঈমান আনে না। তাই প্রথম সুরক্ষা গুনাহ থেকে দূরে থাকা এবং তওবা করা।
আমাদের ঘর শুধু দেয়াল ও ছাদ নয়, এটি আত্মিক একটি জায়গা।
যে ঘরে ফেরেশতা প্রবেশ করে না, সেখানে অন্য কিছু জায়গা করে নিতে পারে। তাই ঘর থেকে হারাম জিনিস সরিয়ে ফেলুন এবং নিয়মিত quran তিলাওয়াত করুন।
ফজরের নামাজ শুধু ইবাদত নয়, এটি আত্মার জন্য সুরক্ষা ব্যবস্থা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে আল্লাহর জিম্মায় থাকে।
শয়তান চেষ্টা করবে আপনাকে বিছানায় আটকে রাখতে, কিন্তু আল্লাহর ডাকে সাড়া দিন।
অনেকে শুধু রুকিয়া প্লেলিস্ট চালিয়ে রাখে, কিন্তু কুরআনকে জীবনেও আমল করে না। quran জীবন্ত গাইড, পড়া, বোঝা ও আমল করা জরুরি।
আপনার মুখ থেকে বের হওয়া কথা আপনার ভাগ্য গড়তে পারে। সবসময় ইতিবাচক কথা বলুন। যদি এই ৫টি কাজ আন্তরিকভাবে করেন, ইনশাআল্লাহ কোনো জাদু আপনাকে স্পর্শ করতে পারবে না। ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন সবাই আত্মিকভাবে সুরক্ষিত থাকে।